لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم.
এটা হচ্ছে বড় জামারাত। এখানে পাথর মারার পরে সামনে আসলে এখানে সাইনবোর্ডটা দেখবেন। এটা হচ্ছে মেট্রো সাইনবোর্ড, এদিকে হাতের বাম দিকে। বড় জামারাত থেকে পাথর মারার পরে এখানে এসে জাস্ট এদিকে আমরা নামবো। সাইনবোর্ডটা দেখে সবাই এদিকে নেমে যাবেন। সবাই মিনা স্টেশনের সাইনবোর্ড দেখে এখানে ভিতরে ঢুকে যাবেন। Mina station one, Mina station one দিয়ে আপনারা সোজা চলে আসবেন। সোজা নামলে মিনা স্টেশন ওয়ান। এটা হচ্ছে আপনার মিনা স্টেশন ওয়ান। এখান থেকে বেরোলে আপনি এই যে এখানে একটা দেখবেন যে নাইন নাইন সেভেন একটা হসপিটাল আছে। স্টেশন থেকে আসলে হাতে ডানে পড়ে। নাইন নাইন সেভেন থেকে একটু সামনে গেলে দেখেন এখানে পুলিশের একটা চেক পয়েন্ট আছে, পিছনে একটা গাছ আছে। এই গাছের পিছনে আমাদের তাঁবুগুলা, গাছের পিছনে জাস্ট হাতে ডান দিকে আমরা চলে যাব। সবাই স্টেশন থেকে নামবেন, নামার পরে এখানে একটা নাইন নাইন সেভেন একটা হসপিটাল আছে, নাইন নাইন সেভেন লাল কালারের। তারপর সামনে একটা চেক পয়েন্ট আছে পুলিশের, পিছনে গাছ, তার থেকে হাতে ডান দিকে চলে যাবেন। আপনাদেরকে বের করে দিলে মিনা ওয়ান স্টেশন থেকে যেখানে সাত আছে, সাত সাত দিয়ে বেরোলে সোজা এখান দিয়ে গিয়ে সোজা এদিকে আমাদের তাঁবু। এখানে যে ফায়ার ফায়ার ব্রিগেডের কিছু গাড়ি আছে, সিনার জন্য দিয়ে রাখলাম। জাস্ট আপনি মিনা স্টেশন থেকে নামবেন, এই যে মিনা স্টেশন দেখা যাচ্ছে, মিনা স্টেশন ওয়ান। এখান থেকে নামলে জাস্ট এখানে গাছ আছে, গাছের সামনে সাত নম্বর সিম্বল, সাত নম্বর দিয়ে সোজা আসলে এই যে হাতের বামে হচ্ছে আপনার ফায়ার ব্রিগেড, সামনে হচ্ছে আমাদের সামনে হচ্ছে আমাদের হচ্ছে যে ডান দিকে আমাদের তাঁবু। হ্যাঁ।